ইনশাল্লাহ ভালো আছি।
কাঁচা, আচ্ছা শুনলাম যে কাঁচাও হচ্ছে বিক্রি হচ্ছে কাকর।
হ্যাঁ, কাঁচাও বিক্রি হয়, পাকাও বিক্রি হয়, দুটাই বিক্রি।
পাকা পাকা কি দাম বিক্রি করছেন আজকে এগুলা?
পাকা এখন বর্তমানে বিশ টাকা পঁচিশ টাকা পিস।
ভিউয়ার দেখুন একবারে মানে দেখার মতন, একবারে গাছ পাকা যেগুলো আমরা বলে থাকি। সো এইগুলা আজকের কাকর বিক্রি হচ্ছে, এই মাত্র নিয়ে আসলেন, তাহলে বিশ টাকা পঁচিশ টাকা রেগুলার বিক্রি হচ্ছে এগুলা, মানে আজকের বাজার বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে।
এই মাত্র জমি থেকে উঠাই নিয়ে আসলাম। হ্যাঁ, জমি থেকে রেগুলার বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখুন প্রচন্ড ভিড় এবং অন্যরকম একটা, এবং যেদিকে তাকাবেন একবারে ক্লিন, হলুদ সুন্দর। সালামু আলাইকুম, এ কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
এ কি বাঙ্গের কি অবস্থা আছে?
হ্যাঁ, বাঙ্গির অবস্থা ভালো মোটামুটি।
কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, ব্যাপাররা বিশের একটু কম কয়।
ব্যাপারীরা কি দাম বলতেছে? দাম বলতেছে।
হ্যাঁ,
তার মানে আজকের বাজারে কেমন যাচ্ছে ধারণা?
আজকে বাজার মোটামুটি ভালোই তো লাগতেছে, কলকে আসি খারাপ হলাম তো আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন, তারপর দেখা যাবে। দেখেন প্রচুর মানুষ আসছে, মানে প্রচুর ভিড় হয়ে গেছে অলরেডি। আমাদের গ্রামে যেই সিদুলি গ্রামে যেভাবে বাঙ্গিগুলো উৎপাদন হচ্ছে আসলে দেখার মতন এবং খাওয়ার মতন। দেখেন আমরা ভিডিও দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ নিয়ে আসছে। ভাই এটা কি তোমার বড় ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কত দাম বলতেছে আজকে এটা?
দুই হাজার
কত বলতে ভাইয়া?
দুই হাজার পনেরোশো বলতে।
দুই হাজার পনেরোশো টাকা বলতেছে। ভিউয়ার্স দেখুন একবারে গাছ পাকা, মানে যদি আপনারা এখানে আসতেন তাহলে বুঝতেন যে কতটা ভালো লাগা। আর এগুলা যদি একবার খান তাহলে আশা করি একশো বছরে ভুলবেন না। তো দেখুন আমি আরো দেখাচ্ছি বাজার সম্পর্কে আরো শোনাবো। সালামু আলাইকুম ভাই, কাকর নিয়ে আসছেন না?
হ্যাঁ,
কি দাম বলতেছে?
পনেরোশো শ
পনেরোশো শ বলতেছে। ও আচ্ছা, পনেরোশো শ বলতেছে। ভাই কিনতেছেন না ভাই? কত দাম বলছেন?
পনেরোশো টাকা বলছি ভাই, পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো টাকা বলছেন। তো আজকের বাজারে কম কম লাগতেছে না একটু?
আজকের বাজার হিসাবে একটু কমে লাগতেছে।
আর একটু বাড়ার। আচ্ছা দেখেন, দেখা যাক কি হয়। ধন্যবাদ। অনেকটাই যানজট সৃষ্টি হয় এখানে, কারণ সকাল সকাল আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো।
কি দাম বলতেছে আজকে?
এই মাল বিশ পঁচিশ বিশ।
বিশ পঁচিশ টাকা বলতেছে। ভালো আছেন? বিশ পঁচিশ টাকা বলতেছে। দেখেন খুব সুন্দর সুন্দর, মানে মানে দেখার মতন। সালামু আলাইকুম, কি দাম বলতেছে আজকে? বিশ পঁচিশ টাকা। এই বাজারটাই মনে হয় যাচ্ছে। ও কত করে নিয়ে আসছেন?
কয় পিস গোনা নাই।
ও এগুলা কি আজকে তুলেছেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মামা তুমি কেমন আছো? এ কার এগুলা? আপনার ভাই। কত করে বলতেছে?
এই পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস বলতেছে। পঁচিশ টাকা পিস। তো আমার ইয়ে গুরুদাসপুর থেকে নিয়ে আসছেন নাকি?
না, এখানে
ও এখান থেকে না? ভ্যান তুমি নিয়ে আসছো? তোমার আব্বু ও খুব সুন্দর। আচ্ছা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো এই সিধুলি দেবদার মোড়ের হিউজ পরিমাণ আগেই বললাম। অসাম। বেবাড়ি ভাই, বেবাড়ি ভাই কি দাম বলতেছেন এগুলো ভাই?
এই তো ভালোই।
কত টাকা বলতেছেন? কত টাকা করে বলতেছেন? না আপনি
তা তো মনে করলেন পনেরো টাকা বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা। এটা কি আপনার না আপনি কিনতে আসছেন?
না আমারে
ও আপনাদেরই। তা বলছেন না বড় ভাই, বলছি দাম বলছে কত করে?
বিশ টাকা।
বিশ টাকা। তার মানে বিশ পঁচিশ টাকায় বাজার যাচ্ছে নাকি?
না না, ঢাকি চুক্তি দুশো টাকা কয় আর তিনশো টাকা কয়।
ঢাকি চুক্তি না? কত করে চাচ্ছে না? ও দুইশো আর তিনশো টাকা। আচ্ছা দেখেন ভিউয়ার দেখেন, যদি কেউ চান কষ্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। আসলে আপনারা একবার রিয়েল পাবেন বাঙ্গি, যেটা শহরে যেটা বিক্রি খান আসলে এটা রিয়েল না। আর এটা হচ্ছে একবারে সকালে গাছ পাকা একবারে গাছে থেকে নিয়ে আসছে। দেখুন হিউজ পরিমাণে বাজারটা এখন সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা আমি আবার বলছি সিধুলি সিধুলি দেবদার মোড় সিধুলি বাজার এটা। দেখুন হিউজ পরিমাণ আসছে ব্যাপারীরা। সালামু আলাইকুম, কি দাম বলতেছে?
দামের বাজার তো ঠিক নাই, বারো বারো টাকা দাম করছে।
বারো টাকা করে বলতেছে। এটা তো অনেকটাই, যতগুলো জিজ্ঞাসা করলাম তো আপনারটাই সব থেকে কম বলতেছে মনে হচ্ছে। বিশ টাকা পঁচিশ টাকা এই ধরনের দাম যাচ্ছে প্রকৃতপক্ষে।
এটা বাজার তো বিভিন্ন রকম দাম।
আচ্ছা, এই বাজারটা কতদিন হয়ে লাগছে মোটামুটি?
বাজার আসছিনি তাও বিশ পঁচিশ দিন।
না না, কত বছর হলে মানে এই এই বাঙ্গি বাজারটা?
ও এই বাঙ্গি বাজার মনে করেন যে আসছিনি এইভাবে জাঁকজমক ভাবে লাগছে হলো দশ বারো বছর হলো,
দশ বারো বছর আগে তো এভাবে লাগে নাই।
আগে এইভাবে লাগে নাই।
ও ভিউয়ার্স দেখেন প্রচুর আসছে।
কত?
সালামু আলাইকুম ব্যাপারী সাহেব, কেমন আছেন?
ভালো।
আজ কি দাম কিনতেছেন?
আরে ভাই আজকে কি দাম, কোনো বাঙির লোয়ার লোক পাচ্ছি নি।
এ দেড়শো দিবি নাকি? ও ও নিয়ে আসছেন আপনি? ও আমি ভাবছি কিনতেছেন।
হ্যাঁ, লোয়ার লোক পাচ্ছি নি,
যেভাবে কাশি হাতে রাখছেন, মাথাতে একটা গামছা রাখছেন, তো মনে হচ্ছে আপনি বড় ব্যাপারী।
তরমুজ কাটতে যাচ্ছি।
ও ভাই কিনতেছেন নাকি?
দেড়শো দিবে ভাই? না ভাই, দেন শোনা ভাই, ছোট মাল বড় ভাই, দেড়শো দেড়শো।
কত ভাই? এবার ভাই কত কত? এই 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 অল দেড়শো টাকা।
হ্যাঁ,
এ ভাই দুইটা বেচলে তো দেড়শো টাকা বেচতে বিক্রি করবেন না?
দুইটা পিস
বলছি দুইটা বাঙ্গি বেচলে তো দেড়শো টাকা বিক্রি করবেন, তাই বলছেন।
দুইটা ভাই পাইতে দেবে সাতটা।
কেনা বেচা হচ্ছে।
ভাই কোথায় থেকে আসছেন?
আমি আসছি গুনানগর ফরিদপুর থেকে আসছি ভাই।
ফরিদপুর থেকে আসছে।
জি জি।
তো এটা কি আপনার নিজেই ব্যবসা করতেছেন?
না না, আমি শুধু গাড়ি ড্রাইভার আর আমার পার্টি আছে, এরা প্রতিদিন আসে, আসার পরে এগুলা কিনে তারপরে ওই- ওইখানে যায় খুচরা
আপনার ড্রাইভার? ও প্রতি রেগুলার কিনেন? ও তা ও ভিউয়ার্স দেখেন, আমার ড্রাইভারের সাথে ড্রাইভার ভাইয়ের সাথে কথা বললাম, খুব সুন্দর সুন্দর বাঙ্গি কিনেছে। তো এখানে এই বাঙ্গি তো অলরেডি কেনা প্রায় হয়ে গেছে, তো যেতে যেতে কতক্ষণ সময় লাগতে পারে আপনার?
আহ, তাও প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে।
আড়াই ঘন্টা লাগবে।
দুই,
ও ওখানে কি আজকে শেষ বিক্রি করে শেষ করে দেবে?
হ্যাঁ, এই মানে দুপুর পর পরে শেষ হয়ে যাবে, আবার কালকে আবার আগামীকাল আবার আসবে।
শেষ হয়ে যাবে। ও আবার আসবেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ, আল্লাহ যদি আনে।
এটা রেগুলার কত কতদিন হলে আসতেছেন রেগুলার?
আমি এই বছরে আজকে ফার্স্ট, কিন্তু প্রতি বছরে দেওয়া যায় যে সিজনে সিজনে আমরা পনেরো দিন বিশ দিন এরকম করে টিপ দিই।
আসা হয়। ও আচ্ছা ভাই, সুন্দর একটা তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিউজ পরিমাণ বাঙ্গি আসছে এই দেবদার মোড়ে। সালামু আলাইকুম ছোট ভাই, কাকর কিনলে না ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, কাকর কিনলাম।
কত করে কিনলে আজকে গড় এভারেজ?
বাইশ টাকা, তেইশ টাকা,
বাইশ টাকা তেইশ টাকা। আর যাওয়া আসার তো একটা খরচ আসতো, গড় এভারেজ পড়বে কত টাকা করে?
পঁচিশ তিরিশ পড়বে, চল্লিশ পঞ্চাশ।
পঁচিশ তিরিশ টাকার মধ্যে পড়বে। আর বিক্রি কেমন করতেছো? চল্লিশ পঞ্চাশ। আজকে কি বিক্রি করে শেষ করে দিবা?
হ্যাঁ, আজকে
আজকে শেষ হয়ে যাবে, যাতে শেষ হয়ে যাবে, কারণ এগুলো রাখলে তো নষ্ট হয়ে যাবে।
যাতেই শেষ হবে, নষ্ট হয়ে যাবে,
ও তার মানে এনিওয়ে বিক্রি করতেই হবে।
বিক্রি করতে হবে।
কতদিন হলে ব্যবসা করতেছো?
আজকে সাত বছর।
সাত বছর, seven years.
হ্যাঁ, সাত বছর, সাতটা বছরে।
Oh my god. তা যাক, লাভ মোটামুটি আল্লাহ দিল বেনিফিট বেনিফিট হচ্ছে।
অবশ্যই ভাইয়া।
যাক আলহামদুলিল্লাহ। লেখাপড়া কি করা হয়?
জি।
বাবা খুব শুনে ভালো লাগলো। কি অনার্স?
না না, inter first.
Inter inter first year. এই ইন্টার মানে তার তার মানে বলতে সাত বছর আগে থেকে কিন্তু ব্যবসার মধ্যে জড়িত, আর এই লেখাপড়া চলতেছে।
জি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। সায়েন্স না আর্টস?
আর্টস।
আর্টস বা হিউম্যানিটি, খুব ভালো লাগলো। মনোযোগ দিয়ে লেখাপড়া করো। আর একটা উপদেশ দিব আমার চ্যানেলের পক্ষ থেকে, you have to learn English.
ওকে। জি
ইংলিশে সবথেকে মনোযোগ দাও, ইংলিশ শেখার চেষ্টা করো, কাজ করো, আর ভালো বেশি বেশি ইংলিশ শেখার প্র্যাকটিস করো, তাহলে জীবনটা আরও ইমপ্রুভ করতে পারবে।
জি জি জি।
আর ব্যবসা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি বলি দেখো, আমার এই ছোটো ভাই ইন্টার ফার্স্ট ইয়ার পড়তেছে অলরেডি, সে আর সাত বছর হলে এই ব্যবসা করতেছে। তো ব্যবসা কোনো ছোট বড় না, কাজ কাজই। তো সবাই যদি তোমরা এই বয়সে ব্যবসা করো তাহলে আমি মনে করি যে হিউজ পরিমাণ অর্থ পাবা এবং সে অনুযায়ী লেখাপড়াও চালাতে পারবা, যেটা আমার এই ছোটো ভাই করতেছে। তো শুনে খুব ভালো লাগলো ছোটো ভাই। তো তোমা আমার পক্ষ থেকে তুমি একটা কও, যদি if you like this video, যদি ভিডিওটা ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করতে কও।
বড় ভাইকে সবাই এখন কি মনে করেন, আমার তো ভালো লাগছে বড় ভাইকে। আমার তরফ থেকে আপনাদের সবার কাছে একটা জিনিস চাওয়া থাকলো, ভাইকে লাইক এবং শেয়ার করে দেন।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে ভাই, আসসালামু আলাইকুম।